Lakshmipur সদর উপজেলার 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন চন্দ্রগঞ্জ বাজার আফজাল রোড সংলগ্ন সাব রেজিস্ট্রার এর কার্যালয়ের সামনে বালু ব্যবসায়ীরা বালু ব্যবসা করছেন। আর এদিকে কয়েক লক্ষ টাকা খরচ করে এখানে বাজার পানি পয় নিষ্কাশনের ড্রেন করা হয়েছে। আপনারা জানেন গত কিছুদিন আগে কিন্তু বালু ব্যবসায়ীরা বালু ব্যবসা করতে গিয়ে এইখানের ফাঁক দিয়ে তারা যত্রতত্র বালু ব্যবসা করছে। আর ফাঁক দিয়ে গিয়ে পুরো ড্রেন আপনারা দেখছেন ভিতরে বালু গিয়ে ভরাট হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে সাংবাদিক হাসান বাজারের ভিতরের ড্রেন সাফ করতে গিয়ে কত ময়লা আবর্জনা এবং আপনারা দেখেছেন যা অবস্থা ছিল বোতল সহ ড্রেনের মানে পানির পয় নিষ্কাশন ব্যবস্থা একদম অতি নগণ্যভাবেই প্রবাহিত হয়েছিল। তারপরে তারা পরিষ্কার করেছে। কিন্তু এখানে দেখেন বালু ব্যবসায়ীরা চন্দ্রগঞ্জ বাজার ফুটপাত দখল করে যত্রতত্র ব্যবসা করছেন আর ড্রেনগুলি তারা এভাবে ভরাট করে ফেলছেন। এই ড্রেনটি আফজাল রোড হয়ে 1 নম্বর ব্রিজ পর্যন্ত গিয়েছে। আপনারা দেখছেন এই যে বালু ভরাট এখানে আপনারা দেখছেন এই এখানে ছিদ্রটি দেখা যায় কোনো রকম, আর এই পাশে যে ছিদ্রটি আছে এটা বালুর জন্য দেখাই যাচ্ছে না। এদিকে বালুর ভরাট হচ্ছে।